হযরত ওমর একদিন নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এ লোকটা প্রতিদিন পেছনে আসে নামাজে আর সবার আগেই দৌড় দিয়ে চলে যায়।
হযরত ওমর একদিন নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এ লোকটা প্রতিদিন পেছনে আসে নামাজে আর সবার আগে দৌড় দিয়ে চলে যায়।
আপনি মুনাফিকদের যে আচরণ বলেছিলেন, মুনাফিকদের জন্য বাজার ভালো লাগে বেশি, মসজিদ ওদের কাছে খারাপ লাগে।
আপনি মুনাফিকদের যে আচরণ বলেছিলেন, মুনাফিকদের জন্য বাজার ভালো লাগে বেশি, মসজিদ ওদের কাছে খারাপ লাগে।
লোকটা আসে সবার পেছনে আর চলে যায় সবার আগে।
লোকটা আসে সবার পেছনে আর চলে যায় সবার আগে।
আপনি এবার বলেন লোকটা কি?
আপনি এবার বলেন লোকটা কি?
নবীজি বলেন, আন্দাজে মন্তব্য করা ঠিক নয়, চলো দেখি তার বাড়িতে গিয়ে।
নবীজি বলেন, আন্দাজে মন্তব্য করা ঠিক নয়, চলো দেখি তার বাড়িতে গিয়ে।
কয়েকজন সাহাবীকে নিয়ে নবীজি তার বাড়িতে গেলেন, ডাক দিলেন, আব্দুল্লাহ বাড়িতে আসো, আসসালামু আলাইকুম ইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়েত।
কয়েকজন সাহাবীকে নিয়ে নবীজি তার বাড়িতে গেলেন, ডাক দিলেন, আব্দুল্লাহ বাড়িতে আসো, আসসালামু আলাইকুম, ইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়েত।
একবার, দুইবার, তিনবার ডাক দেওয়ার পরে কাঁপতে কাঁপতে হযরতে আব্দুল্লাহ আসলেন।
একবার, দুইবার, তিনবার ডাক দেওয়ার পরে কাঁপতে কাঁপতে হযরত আব্দুল্লাহ আসলেন।
নবীজি বলেন, দেখো আমি নবী যদি কারো ওপর অসন্তুষ্ট হয়ে যায়, মহান আল্লাহ তার জীবনের সব আমল বাতিল করে দেয়।
নবীজি বলেন, দেখো আমি নবী যদি কারো উপর অসন্তুষ্ট হয়ে যায়, মহান আল্লাহ তার জীবনের সব আমল বাতিল করে দেয়।
আমি কি তোমাকে তিনবার ডাক দেওয়ার পরে আসলে কেন প্রথম ডাকে সাড়া দিলে না?
আমি কি তোমাকে তিনবার ডাক দেওয়ার পরে আসলে কেন প্রথম ডাকে সাড়া দিলে না?
হযরত ওমর তোমার নামে কয়েকটা কথা বলেছে, জবাব চাই।
হযরত ওমর তোমার নামে কয়েকটা কথা বলেছে, জবাব চাই।
হযরত আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, জবাব আমি দেব।
হযরত আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, জবাব আমি দেব।
আপনি যখন প্রথম আমাকে ডাক দিয়েছিলেন, আমি আপনার মুখে শুনেছিলাম যে মানুষ নিজে শুধু বাঁচলে হবে না, পরিবারকেও বাঁচাতে হবে।
আপনি যখন প্রথম আমাকে ডাক দিয়েছিলেন, আমি আপনার মুখে শুনেছিলাম যে মানুষ নিজে শুধু বাঁচলে হবে না, পরিবারকেও বাঁচাতে হবে।
আমার স্বামী স্ত্রীর নামাজ পড়ার মতো কাপড় পোশাক শুধুমাত্র একটা, বাকি যে কাপড় আছে ওগুলো দিয়ে অন্তত নামাজ আদায় করার মতো কাপড় না।
আমার স্বামী স্ত্রীর নামাজ পড়ার মতো কাপড় পোশাক শুধুমাত্র একটা, বাকি যে কাপড় আছে ওগুলো দিয়ে অন্তত নামাজ আদায় করার মতো কাপড় না।
আমি নামাজ পড়তে গিয়ে যদি আপনার পেছনে নামাজ পড়ার পরও বসে সময় নষ্ট করি, আমার স্ত্রী বাড়িতে যাকে আমারে বাঁচানো লাগবে
আমি নামাজ পড়তে গিয়ে যদি আপনার পেছনে নামাজ পড়ার পরও বসে সময় নষ্ট করি, আমার স্ত্রী বাড়িতে যাকে আমারে বাঁচানো লাগবে
তার তো নামাজ কাজা হয়ে যাবে, এজন্য আমি দৌড় দিয়ে বাড়িতে চলে আসি।
তার তো নামাজ কাজা হয়ে যাবে, এই জন্য আমি দৌড় দিয়ে বাড়িতে চলে আসি।
বড় পোশাক পরে শরীয়তে যেভাবে থাকা যায় ওইভাবে আমি সামনে যেতে পারি না, এজন্য ঘরের ভেতরে একটা গর্ত আমি করে রেখেছি।
বড় পোশাক পরে শরীয়তে যেভাবে থাকা যায় ওইভাবে আমি সামনে যেতে পারি না, এই জন্য ঘরের ভেতরে একটা গর্ত আমি করে রেখেছি।
ছোট পোশাক পরে আমি ওই জায়গায় নেমে যাই, স্ত্রী এই বড় পোশাকটা পরে নামাজ আদায় করে ওই পোশাকটা আমারে দিলে ওইটা নিয়ে আমি বাইরে আসি।
ছোট পোশাক পরে আমি ওই জায়গায় নেমে যাই, স্ত্রী এই বড় পোশাকটা পরে নামাজ আদায় করে ওই পোশাকটা আমারে দিলে ওইটা নিয়ে আমি বাইরে আসি।
আল্লাহর নবী তার কথাগুলো শুনছিলেন আর কাঁদছিলেন।
আল্লাহর নবী তার কথাগুলো শুনছিলেন আর কাঁদছিলেন।
হঠাৎ তাকিয়ে দেখলেন উঠানের উপরে একটা বাচ্চাকে শিকল দিয়ে বাঁধা।
হঠাৎ তাকিয়ে দেখলেন উঠানের উপরে একটা বাচ্চাকে শিকল দিয়ে বাঁধা।
নবীজি বলেন, ওরে জড়ি দিয়ে শিকল দিয়ে বেঁধে রেখেছো।
নবীজি বলেন, ওরে দড়ি দিয়ে শিকল দিয়ে বেঁধে রেখেছো।
সাহাবী বলে, হে নবী, আমি আপনার মুখে শুনেছি লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাচ্ছে না, যাবেও না যার শরীরটা হারাম দিয়ে লালিত পালিত হয়।
সাহাবী বলে, হে নবী, আমি আপনার মুখে শুনেছি লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাচ্ছে না, যাবেও না যার শরীরটা হারাম দিয়ে লালিত পালিত হয়।
আমি যে পোশাকটা পরে বাইরে কর্মজীবনে যাই, আমার এই সন্তানটা ছোট মানুষ, আমার স্ত্রী তো ঘর থেকে ওভাবে বারবার বের হতে পারে না।
আমি যে পোশাকটা পরে বাইরে কর্মজীবনে যাই, আমার এই সন্তানটা ছোট মানুষ, আমার স্ত্রী তো ঘর থেকে ওভাবে বারবার বের হতে পারে না।
ওই যে একটা খেজুর গাছ দেখছেন, ওইটা বাঁকা হয়ে ইহুদির বাগানের খেজুর গাছ আমার উঠানের ওপরে এসেছে।
খেজুর গাছ দেখছেন, ওইটা বাঁকা হয়ে ইহুদির বাগানের খেজুর গাছ আমার উঠানের উপরে এসেছে।
ওখান থেকে পাকা খেজুর যখন পড়ে, আমার এই ছোট ছেলেটা না বুঝে হয়তো দু একটা কুড়িয়ে খেয়ে ফেলতে পারে।
ওখান থেকে পাকা খেজুর যখন পড়ে, আমার এই ছোট ছেলেটা না বুঝে হয়তো দু একটা কুড়িয়ে খেয়ে ফেলতে পারে।
আমি মুসলিম দাবি করি, আমি আপনার উম্মত, আমার সন্তান যদি মানুষের জিনিস না বলে খায়, এটা চুরির ভেতরে গণ্য।
আমি মুসলিম দাবি করি, আমি আপনার উম্মত, আমার সন্তান যদি মানুষের জিনিস না বলে খায়, চুরির ভেতরে গণ্য।
চুরির যে সংজ্ঞা আছে, কারো জিনিস না বলে নেওয়া, না বলে খাওয়া, এর নাম চুরি।
চুরির যে সংজ্ঞা আছে, কারো জিনিস না বলে নেওয়া, না বলে খাওয়া, এর নাম চুরি।
এর নাম কি?
এর নাম কি?
আমি মুসলমান, আমার এ নামে কলঙ্ক হয়ে যাবে।
আমি মুসলমান, আমার এ নামে কলঙ্ক হয়ে যাবে।
এই জন্য যতক্ষণ আমি কর্মজীবনে বাইরে থাকি, ছেলেটাকে বেঁধে রাখতে আমার কষ্ট হয়, এরপরও আমার ছেলেটারে আমি বেঁধে রাখি।
এই জন্য যতক্ষণ আমি কর্মজীবনে বাইরে থাকি, ছেলেটাকে বেঁধে রাখতে আমার কষ্ট হয়, এরপরও আমার ছেলেটাকে আমি বেঁধে রাখি।
আমার এই ঘটনা বলা উদ্দেশ্য নয়, এ হাদিসটা আমি এই জন্য বলছি, এই মানুষগুলোর দিকে তাকান, আল্লাহর ফরজ বিধানের কথা মাত্র তারা জীবনে একবার শুনেছিল, কত গুরুত্ব দিয়েছে।
আমার ঘটনা বলা উদ্দেশ্য নয়, হাদিসটা আমি এই জন্য বলছি, এই মানুষগুলোর দিকে তাকান, আল্লাহর ফরজ বিধানের কথা মাত্র তারা জীবনে একবার শুনেছিল, কত গুরুত্ব দিয়েছে।
আমরা জন্মের পর থেকে শুনতেছি নামাজ, এই নামাজের গুরুত্ব এই, আমাদের কাছে গুরুত্ব আসে না।
আমরা জন্মের পর থেকে শুনতেছি নামাজ, এই নামাজের গুরুত্ব এই, আমাদের কাছে গুরুত্ব আসে না।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
নবীজি বলেন, কিয়ামত যেদিন কায়েম হবে, সর্বপ্রথম আল্লাহ কিন্তু মানুষকে নামাজের হিসেব ধরবেন।
নবীজি বলেন, কিয়ামত যেদিন কায়েম হবে, সর্বপ্রথম আল্লাহ কিন্তু মানুষকে নামাজের হিসেব ধরবেন।
জিজ্ঞাসা করবে, হামজা জীবনে নামাজ পড়েছিলি কিনা আগে বল।
জিজ্ঞাসা করবে, হামজা জীবনে নামাজ পড়েছিলি কিনা আগে বল।
আমার জীবনে যদি ফরজ সেজদাগুলো না থাকে, ওই দিন আমি কিন্তু একশো ভাগ ধরা খেয়ে যাব।
আমার জীবনে যদি ফরজ সেজদাগুলো না থাকে, ওই দিন আমি কিন্তু একশো ভাগ ধরা খেয়ে যাব।
মিথ্যা যদি বলি, হ্যাঁ আমি নামাজ পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে সেজদা দিয়ে এবার দেখা।
মিথ্যা যদি বলি, হ্যাঁ আমি নামাজ পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে সেজদা দিয়ে এবার দেখা।
বেনামাজি মানুষগুলো সেজদা দিতে পারবে না, সূরা কলমের ভেতরে আছে।
বেনামাজি মানুষগুলো সেজদা দিতে পারবে না, সূরা ভেতরে আছে।
আল্লাহ পাক বলেন ওই মানুষগুলো তখন উল্টিয়ে পড়বে, লক্ষ লক্ষ মানুষের সামনে তখন তারা অপমান হবে।
আল্লাহ পাক বলেন ওই মানুষগুলো তখন উল্টিয়ে পড়বে, লক্ষ লক্ষ মানুষের সামনে তখন তারা অপমান হবে।
সুতরাং কিয়ামতে কোটি কোটি মানুষ থাকবে, এগুলোর সামনে অপমান না হয়ে যদি সম্মান পেতে চায়, আমাদের এই জীবদ্দশায় নামাজের দরকার আছে না নেই?
সুতরাং কিয়ামতে কোটি কোটি মানুষ থাকবে, এগুলোর সামনে অপমান না হয়ে যদি সম্মান পেতে চায়, আমাদের জীবদ্দশায় নামাজের দরকার আছে না নেই?
ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, যখন নামাজ শেষ হয়ে যাবে, জমিনে ছড়িয়ে পড়ো, ছিটিয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ তালাশ করো।
জমিনে ছড়িয়ে পড়ো, ছিটিয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ তালাশ করো।
আযকুরুল্লাহ কাসীরা।
ওয়াজকুরুল্লাহ কাসীরা।
বাস্তবে কর্মজীবনে আল্লাহর অনুগ্রহ তালাশ করতে গিয়ে আল্লাহকে ভুলে যেও না, স্মরণ করো তাও বেশি পরিমাণে।
বাস্তবে কর্মজীবনে আল্লাহর অনুগ্রহ তালাশ করতে গিয়ে আল্লাহকে ভুলে যেও না, স্মরণ করো তাও বেশি পরিমাণে।
কর্মজীবনে প্র্যাকটিক্যাল লাইফে বাস্তব জীবনে গিয়ে আল্লাহকে স্মরণ করো, তা অল্প স্বল্প নয়, বেশি পরিমাণে।
কর্মজীবনে প্র্যাকটিক্যাল লাইফে বাস্তব জীবনে গিয়ে আল্লাহকে স্মরণ করো, তা অল্প স্বল্প নয়, বেশি পরিমাণে।
এই দুইটা আদেশ যদি আমার বান্দারা মেনে নিতে পারে, লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ পাক বলে দিলাম, আশা করা যায় তারা সফল হবে।
এই দুইটা আদেশ যদি আমার বান্দারা মেনে নিতে পারে, লাআল্লাকুম আমি আল্লাহ পাক বলে দিলাম, আশা করা যায় তারা সফল হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ায় যত গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, সব কাজ আমরা মুসলিম আমাদের জন্য বাতিল, আগে নামাজ।
দুনিয়ায় যত গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, সব কাজ আমরা মুসলিম আমাদের জন্য বাতিল, আগে নামাজ।
এই কথা বলে না কেন?
এই কথা বলে না কেন?
আশা করছি আজকের এই ওয়াজ শোনার পর থেকে মরণ পর্যন্ত ফরজ নামাজ ছাড়বেন না।
আশা করছি আজকের এই ওয়াজ শোনার পর থেকে মরণ পর্যন্ত ফরজ নামাজ ছাড়বেন না।
যত বড় গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, অন্তত যদি নফল আর সুন্নত পড়তে নাও পারেন, পরে পড়ে নিয়েন, ফরজটা অবশ্যই আদায় করবেন।
যত বড় গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, অন্তত যদি নফল আর সুন্নত পড়তে নাও পারেন, পরে পড়ে নিয়ে অবশ্যই আদায় করবেন।
হ্যাঁ, মানুষ নামাজ অনেকে পড়ে না, তার ভেতরে অন্যতম কারণ হচ্ছে অধিকাংশ মানুষ নামাজের বিষয়ে জানে না।
মানুষ নামাজ অনেকে পড়ে না, তার ভেতরে অন্যতম কারণ হচ্ছে অধিকাংশ মানুষ নামাজের বিষয়ে জানে না।
আমার কুষ্টিয়া জেলার গ্রামের বাড়িতে যেখানে হালসা,
আমার কুষ্টিয়া জেলার গ্রামের বাড়িতে যেখানে হালসা,
মাঝে মাঝে ওখানে যেতাম, যেয়ে দেখি ফজরের নামাজে মাত্র তিনজন।
মাঝে মাঝে ওখানে যেতাম, যেয়ে দেখি ফজরের নামাজে মাত্র তিনজন।
ইমাম সাহেব মুয়াজ্জিনকে বললাম, কয় মানুষ কয়?
ইমাম সাহেব মুয়াজ্জিনকে বললাম, কয় মানুষ কয়?
বলে হুজুর এলাকার মানুষ নামাজ পড়ে না।
বলে হুজুর এলাকার মানুষ নামাজ পড়ে না।
নামাজ পড়ে না, এ দোষ শুধু ওদের না, এ দোষ আমার।
পড়ে না, এ দোষ শুধু ওদের না, এ দোষ আমার।
আসলে নামাজ যে কি, নামাজের ভেতর কি পাওয়া যায়, নামাজে কি মজা আছে, এটা এলাকার অধিকাংশ মানুষ জানে না।
আসলে নামাজ যে কি, নামাজের পাওয়া যায়, নামাজে মজা আছে, এটা এলাকার মানুষ জানে না, এই কারণে ওরা নামাজে আসে না।
এই কারণে ওরা নামাজে আসে না। সুতরাং এটা আগে জানানো লাগবে।
সুতরাং এটা আগে জানানো লাগবে।
সূরা ফাতিহা বাদ দিয়ে চারটা সূরা যদি শুদ্ধ করে অর্থ সহ একটু একটু আড্ড হলেও ব্যাখ্যা সহ ওদেরকে জানানোর ব্যবস্থা করা যায়, নামাজের তেরোটা ফরজ চোদ্দটা ওয়াজিব দিয়ে অন্তত নামাজ কি এটা যদিও নামাজের শান্তি পায়, এই তিনজন না, এই ফজরের নামাজে তিনশো মানুষ হাজির হবে।
ফাতিহা বাদ দিয়ে চারটা সূরা যদি শুদ্ধ করে অর্থ সহ একটু একটু আড্ড হলেও ব্যাখ্যা সহ ওদেরকে জানানোর ব্যবস্থা করা যায়। তেরোটা ফরজ চোদ্দটা ওয়াজিব দিয়ে অন্তত নামাজ কি এটা যদিও নামাজের শান্তি পায়, এই তিনজন না, এই ফজরের নামাজে তিনশো মানুষ হাজির হবে।
একটা মাদ্রাসাও করে দিয়েছিলাম আমার মায়ের নামে, একটা বছর পরে দেখি নামাজি প্রায় পাঁচ থেকে ছয় কাতার এখন প্রায় নামাজি হয়ে গেছে।
একটা মাদ্রাসাও করে দিয়েছিলাম আমার মায়ের নামে, একটা বছর পরে দেখি নামাজি প্রায় পাঁচ থেকে ছয় কাতার এখন প্রায় নামাজি হয়ে গেছে।
মানুষ তো তারাই ছিল,
মানুষ তো তারাই ছিল,
শুধুমাত্র কোরআনে কারিম জানার ব্যবস্থা করে বোঝার ব্যবস্থা করে দেওয়ার কারণে এখন তারা নামাজে মজা পেয়েছে, পিটালেও এখন তারা নামাজ ছাড়বে না।
শুধুমাত্র কোরআনে কারীম জানার ব্যবস্থা করে বোঝার ব্যবস্থা করে দেওয়ার কারণে তারা নামাজে মজা পেয়েছে, পিটালেও এখন তারা নামাজ ছাড়বে না।
আপনারাও এলাকায় এরকম ব্যবস্থা করবেন, মসজিদে হোক, খানকায় হোক, মাদ্রাসায় হোক, মক্তবে হোক, নামাজ ইসলাম মূল নীতি যেগুলো আছে এই ফরজ বিধানের এগুলো মানুষকে জানানোর ব্যবস্থা করেন।
আপনারা এলাকায় এরকম ব্যবস্থা করবেন, মসজিদে হোক, খানকায় হোক, মাদ্রাসায় হোক, মক্তবে হোক, নামাজ ইসলাম মূল নীতি যেগুলো আছে এই ফরজ বিধানের এগুলো মানুষকে জানানোর ব্যবস্থা করেন।
মানুষ যদি সত্যিই নামাজে মজা পেয়ে যায়, ওই যে দুইজন সাহাবীর কথা হাদিসে এসেছে, বিশ্ব নবীর তাদের পাহারায় রেখেছিলেন।
মানুষ যদি সত্যি নামাজে মজা পেয়ে যায়, ওই যে দুইজন সাহাবীর কথা হাদিসে এসেছে, বিশ্ব নবী তাদের পাহারায় রেখেছিলেন।
তাবু পাহারা দিতে গিয়ে একজন বলছে, সারা রাত এভাবে দুইজন জেগে থেকে লাভ নেই, একজন ঘুমিয়ে যায় আর একজন পাহারা দাও।
তাবু পাহারা দিতে গিয়ে একজন বলছে, সারা রাত এভাবে দুইজন জেগে থেকে লাভ নেই, একজন ঘুমিয়ে যায় আর একজন পাহারা দাও।
সাহাবী চিন্তা করছো, যখন ঘুমিয়ে গেছে আমি সময়টা নষ্ট না করে নামাজে দাঁড়িয়ে কাটাই, কারণ এমনি এমনি কোরআন পড়লে সওয়াব হবে, দশটা করে নেকি হবে, আর নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করলে সত্তরটা নেকি হবে।
সাহাবী চিন্তা করছো, যখন ঘুমিয়ে গেছে আমি সময়টা নষ্ট না করে নামাজে দাঁড়িয়ে কাটাই, কারণ এমনি এমনি কোরআন পড়লে সওয়াব হবে, দশটা করে নেকি হবে, আর নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করলে সত্তরটা নেকি হবে।
তো সময়টা কাজে লাগায় আমি নামাজে দাঁড়িয়ে নামাজে তেলাওয়াত করছিলেন।
তো সময়টা কাজে লাগায় আমি নামাজে দাঁড়িয়ে নামাজে তেলাওয়াত করছিলেন, দুশমন এসে দেখে কালো পিলারের মতো কি যেন দাঁড়িয়ে আছে, অন্ধকারে মানুষ না পিলার বুঝতে পারার জন্য তীর নিক্ষেপ করেছে, তীরটা এসে তার ডান বাহুর ভেতরে লেগেছে।
দুশমন এসে দেখে কালো একটা পিলারের মতো কি যেন দাঁড়িয়ে আছে, অন্ধকারে মানুষ না পিলার বুঝতে পারার জন্যে তীর নিক্ষেপ করেছে। তীরটা এসে তার ডান বাহুর ভেতরে লেগেছে। নামাজে তেলাওয়াতে তিনি এমন মজা পাচ্ছিলেন, নামাজ ছেড়ে দেননি।
নামাজে তেলাওয়াতে তিনি এমন মজা পাচ্ছিলেন, নামাজ ছেড়ে দেননি।
বাম হাতের ভেতরে আর একটা লেগেছে।
বাম হাতের ভেতরে আর একটা লেগেছে।
চিন্তা করছে এভাবে দুইটা লাগার পরে এখন যদি আমার বুকের ভেতরে পিঠের ভেতরে একটা তীর লেগে যায়, আল্লাহর নবী আহত হয়ে যাবেন।
চিন্তা করছে এভাবে দুইটা লাগার পরে এখন যদি আমার বুকের ভেতরে পিঠের ভেতরে একটা তীর লেগে যায়, আল্লাহর নবী আহত হয়ে যাবেন।
এই চিন্তা করে তিনি নামাজ শেষ করে সাহাবী পাশে যেটা আছে তাকে জাগালেন।
চিন্তা করে তিনি নামাজ শেষ করে সাহাবী পাশে যেটা আছে তাকে জাগালেন।
জাগিতে ঘুম থেকে উঠে দেখছে দুই পাশে দুই তীর।
জাগিতে ঘুম থেকে উঠে দেখছে দুই পাশে দুই তীর।
ডাক দিয়ে বললেন, হে আমার সাথে, দুই পাশে দুই তীর কেন?
ডাক দিয়ে বললেন, হে আমার সাথে, দুই পাশে দুই তীর কেন?
তিনি বিস্তারিত বলার পরে বললেন, আমাকে কেন ডাকলেন না?
তিনি বিস্তারিত বলার পরে বললেন, আমাকে কেন ডাকলেন না?
সাহাবী বলে, আল্লাহর বান্দা, আমি নামাজে দাঁড়িয়ে আমার আল্লাহর সাথে কথা হচ্ছিল, এত বেশি মজা পাচ্ছিলাম এই নফল নামাজটাতে।
সাহাবী বলে, আল্লাহর বান্দা, আমি নামাজে দাঁড়িয়ে আমার আল্লাহর সাথে কথা হচ্ছিল, এত বেশি মজা পাচ্ছিলাম এই নফল নামাজটাতে।
প্রথম তীরটা লাগার পরে আমি খেয়াল করি নাই, দ্বিতীয় তীরটা লাগার পরেও আমি খেয়াল করছিলাম না।
প্রথম তীরটা লাগার পরে আমি খেয়াল করি নাই, দ্বিতীয় তীরটা লাগার পরেও আমি খেয়াল করছিলাম না।
মনের ভেতরে একটা চিন্তা এসেছিল, কি যেন আমার শরীরে এসে বিদ্ধ হয়েছে।
মনের ভেতরে একটা চিন্তা এসেছিল, কি যেন আমার শরীরে এসে বিদ্ধ হয়েছে।
চিন্তা করলাম, আপনি তো ঘুমিয়ে আছেন, কি যেন এসে বিদ্ধ হয়ে গেল।
চিন্তা করলাম, আপনি তো ঘুমিয়ে আছেন, কি যেন এসে বিদ্ধ হয়ে গেল।
এই অবস্থায় যদি আর একটা কিছু এসে আমার বুকের ওপরে লাগে, আমি যদি মারা যাই তাহলে বিশ্ব নবী আহত হয়ে যাবেন।
এই অবস্থায় যদি আর একটা কিছু এসে আমার বুকের ওপরে লাগে, আমি মারা যাই তাহলে বিশ্ব হয়ে যাবে।
এই চিন্তা যদি মনের ভেতরে উকি না দিত, জীবন চলে গেল, আমি নামাজ বাদ দিতাম না।
এই চিন্তা যদি মনের ভেতরে উকি না দিত, জীবন চলে গেল, আমি নামাজ বাদ দিতাম না।
তারাও তো আমাদের মতো রক্ত মাংসের মানুষই ছিলেন।
তারাও তো আমাদের মতো রক্ত মাংসের মানুষই ছিলেন।
অনেক মানুষ বলে আমি নামাজ পড়তে পারি না কাজের যন্ত্রণায়।
অনেক মানুষ বলে আমি নামাজ পড়তে পারি না, কাজের যন্ত্রণায়।
আপনার মতো মানুষই আছে, তারা কাজ করে খায়, কিন্তু ফরজ নামাজ ছাড়ে না।
আপনার মতো মানুষই আছে, তারা কাজ করে খায়, কিন্তু ফরজ নামাজ ছাড়ে না।
এই জন্য যে যে কর্মজীবনে আছেন, কর্মজীবন তো লাগবেই।
যে যে কর্মজীবনে আছেন, কর্মজীবন তো লাগবে।
আল্লাহ কর্ম করার আগেই নামাজের পয়েন্টটা আগে দিয়েছেন আয়াতে।
আল্লাহ কর্ম করার আগেই নামাজের পয়েন্টটা আগে দিয়েছেন আয়াতে।
এই জন্য মূল কথা এইটাই, আমরা যাই করি নামাজ যেন ফরজটা বাদ না দেই।
মূল কথা এইটাই, আমরা যাই করি নামাজ যেন ফরজটা বাদ না দেই।
আল্লাহ পাক বলেন, নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তোমাদের কাজ হবে ফাংতাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
আল্লাহ পাক বলেন, নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তোমাদের কাজ হবে ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।